Puthia Rajshahi জেলার ঐতিহাসিক ঐতিহ্যবাহী একটি গ্রাম, যেখানে বাংলাদেশের সর্ববৃহৎ শিব মন্দির ভুবনেশ্বর শিব মন্দির অবস্থিত। এই মন্দিরটি পুঠিয়া রাজপরিবারের বিলাসবহুল স্থাপত্যশৈলীর অন্যতম চমক। এই মন্দিরটি নির্মাণ করা হয় 1823 থেকে 1830 সালের মধ্যে রানী ভুবনময়ী দেবীর উদ্যোগে। এটি বাংলাদেশের বৃহত্তম শিব মন্দির হিসেবে পরিচিত। বাংলাদেশের প্রাকৃতিক প্রাসাদ শিবসাগর হ্রদের বুকে এই মন্দির উঠে একটি রেজ প্ল্যাটফর্মের ওপর। মন্দিরের প্রধান আকর্ষণ হল এর 5 স্পায়ারযুক্ত স্থাপত্য এবং ভিতরে একটি বড় ধাতব শিবলিঙ্গ, দেশের সর্ববৃহৎ, যা পাকিস্তানি সেনাবাহিনীর ছিনতাই চেষ্টার পরও অক্ষত রয়েছে। রাজবাড়ির অভ্যন্তরে অবস্থিত এই মন্দিরটি 1823 থেকে 1835 সালের মধ্যে গড়ে ওঠে। পুঠিয়ার রাজপরিবারের ত্যাগময় যোগদানে প্রমাণ। এটি পাঁচতলা স্থাপত্য এবং জোড় বাংলা ছাদের সংমিশ্রণ। বাইরে রয়েছে সূক্ষ্ম টেরাকোটা শিল্প, যেখানে শ্রীকৃষ্ণ রাধার প্রেমগাথা, রামায়ণ ও মহাভারত সংক্রান্ত চিত্রাবলী ফুটে ওঠে। ডোল মন্দিরটি 1778 সালে নির্মিত, চারতলা বিশিষ্ট পিরামিডাকৃতি গঠন, যা দৃশ্যত পুঠিয়ার অন্যতম উচ্চতম মন্দির। ছোট শিব মন্দির, ছোট গোবিন্দ মন্দির, বড় আহ্নিক মন্দির, এইসব মন্দিরগুলো বৈচিত্র্যময় টেরাকোটা অলঙ্কার ও স্থাপত্যশৈলীতে সমৃদ্ধ।
পুঠিয়া রাজবাড়ি বা পঞ্চ আনি রাজবাড়ি 1895 সালে নির্মিত ইন্ডো সারাসেনিক পুনর্জাগরণ স্থাপত্যের নিদর্শন। বর্তমানে এটি একটি জাদুঘর। পুরো মন্দির কমপ্লেক্সটি শিব সাগর ও তার চারপাশের প্রাকৃতিক দৃশ্যের সাথে মিলেমিশে একটি মনোরম ঐতিহাসিক পরিবেশ তৈরি করে। এই মন্দিরগুলো শুধু ধর্মীয় স্থান নয়, তারা বাংলাদেশের প্রত্নতত্ত্ব, স্থাপত্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। স্থাপত্যে জোড় বাংলা, পাঁচ স্পায়ার, টেরাকোটা, ইতিহাসে শাসনযুগ, সংগ্রামী মুক্তিযুদ্ধ সব মিলিয়ে পুঠিয়া মন্দির কমপ্লেক্স এক চিরন্তন শিল্প প্রতিচ্ছবি। কল্যাণময় পাহারা হৃদে উচ্ছুমন্দ মন্দির আর রাজবাড়ি পুঠিয়া আজও আমাদের ঐতিহ্যের আলোকে আলোকিত করে। এই ভিডিওটি তুলে আনতে পারে পুঠিয়ার ঐতিহ্য, স্থাপত্য ও আধ্যাত্মিকতার গল্প। এই ইতিহাস কথা শুধু তথ্য নয়, এগুলো আমাদের সাংস্কৃতিক আত্মপরিচয়, যা আজও হৃদয়ে জীবন্ত। আর্ট ও গল্পের মিলন ঘটিয়ে দর্শকদের জন্য সৃষ্টি করে একটি চিরন্তন অভিজ্ঞতা।